ওরে সুন্দর, আজকে কতগুলো ড্রেস সাদাবাহার এসছে কতদিন পর, সব স্টিচ অনেক কম দামে পেয়ে যাবেন আজকে। দেখেছেন এটার ওড়না কি পরিমাণ সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Tanha's Collections থেকে তানহা চলে আসছি লাইভে। আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এসে আগে একটা লাভ লাইক দিয়ে দিবেন, হাই হ্যালো দিয়ে জানিয়ে দিবেন সব ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, নেট সাউন্ড অল ওকে আছে কিনা সেটাও জানিয়ে দিবেন। আর এত সুন্দর একটা ড্রেস এসেছে, হ্যাঁ এটা কি সামিয়া? হুম, এত সুন্দর একটা ড্রেস দেখেন, ওড়নাটা দেখলে আপনার আজকে মানে আমি বললাম না আজকের ওড়নাটা মারাত্মক লেভেলের সুন্দর। আজকে আনবিলিভেবল প্রাইসে না, ধরেন আনবিলিভেবল প্রাইস আজকে হচ্ছে কি আপনারা ড্রেস পেতে যাচ্ছেন, কারণ একটা কটন দোপাট্টা দিয়ে কখনো এই প্রাইসের ড্রেস ভাবা যায় না। আজকেই না আপনারা কোটা ওড়নাতে আজকে এই ড্রেসটা কততে পাবেন জানেন? তেরোশোর ঘরে, তেরোশোর ঘরে। জি জি জি, ভুল শুনেন নাই, সেজন্যই বললাম না যে অসুস্থ শরীর না আপুদের জন্য লাইভে চলে আসছি, এত সুন্দর একটা জিনিস দিব বলে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এই পিঙ্ক কালারের সাদাবাহারটা খুবই সুন্দর, দেখেছেন? দারুণ দারুণ। যারা আসবেন একটু লাভ লাইক দেন। হ্যাঁ, প্যান্টটা একদম কটনে পাবেন, বিশেষ করে ভাই এটার ওড়নাটা পাবেন মাথা খারাপ করা সুন্দর। জাস্ট দেখেন, মাথা খারাপ করা সুন্দর একটা দোপাট্টা পাবেন। আর ড্রেস ট্রেস তো খুবই সুন্দর। আর এগুলো যেহেতু আপু লিমিটেড আসে, দুইটা অপশন পাবেন। এটা হচ্ছে যে আপনারা দেখেছেন ওড়নাটা, আর যারা একদম সলিড কটন চান, এই যে হ্যান্ডওয়ার্ক করা আছে, এটা একদম সলিড কটন, মানে দোপাট্টাটা একদম সলিড কটনে, ঠিক আছে? সো।